Hello, welcome to Subhashree daily blog. তো সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন ভর দুপুরে মাথায় রোদ নিয়ে আমি কোথায় চললাম বলো তো? এখন বাজে দুপুরবেলা, বিকেল বলবো না, 4টে বাজে। এখনও বিকেল হয়নি, কারণ এখনও বাইরে যে পরিমাণ রোদের তাপ, মানে অসম্ভব রোদের তাপ পুড়িয়ে দিচ্ছে। শুধুমাত্র কোচবিহারে কিছু গাছপালা এখনও বেঁচে আছে বলে না, দেখো রাস্তা দেখো, মনে হবে রোদ আছে, ছায় ছাওয়ায় ভর্তি। তো এখনও নর্থ বেঙ্গলে গাছপালা রয়েছে বলে ছাওয়া আছে রাস্তায়, কিছুটা হলেও শান্তি পাওয়া যাচ্ছে, মানে রাস্তায় বেরোনো যাচ্ছে, বেরোতে পেরেছি। কিন্তু যে জায়গাটায় গাছ নেই সে জায়গাটা একদম পুড়িয়ে দিচ্ছে, জানো তো। অধিকাংশ রাস্তাটাই এরকম ছাওয়া পাওয়া যাবে, বেশ সুন্দর, বেশ ভালো লাগবে। কিছু কিছু জায়গাটায় একটুখানি তীব্র রোদ আর কি। তো এই যে দেখো কিছু কিছু জায়গাগুলো বেশ একটা কাঠখোট্টা রোদ পড়ছে না, এই জায়গাগুলো একটু ফাঁকা, তো মেন রোড তো এই জন্যেই, কিন্তু তাও চারিদিকে দেখো তাকিয়ে গাছপালা রয়েছে। যাই হোক, তোমাদেরকে যেটা বলি, এই দুপুরবেলা এত রোদ মাথায় নিয়ে আমি কোথায় চললাম বলো তো? আমি চললাম হাবিবসে। আর হাবিবসে আজকে আসছেন জাভেদ হাবিবস। আর জাভেদ হাবিবস আসছেন কারণ হচ্ছে আজকে হাবিব যে কোচবিহারে যে হাবিবসের পার্লারটা রয়েছে, সেই হাবিবসের পার্লারটার আজকে 5 বছর অ্যানিভার্সারি, যে কারণে জাভেদ হাবিবস আসছেন। আর আমার তো একটুখানি কাজ করানোর আছে, যে কারণে আমি যাচ্ছি। আর না হলে আমি এমনিও উনি আসছেন জেনে আমি অবশ্যই দেখতে যেতাম, এই সুযোগটা একটু মিস করতাম না, দেখতে আমি অবশ্যই যেতাম। তো যাই হোক, আমি ওখানে গিয়ে যাচ্ছি, চলো তোমরা আমার সাথে দেখো জাভেদ হাবিবসের সাথে আমি দেখা করতে পারি কিনা, কি টিপস নিতে পারি ওনার কাছ থেকে। হ্যাঁ, আমি অবশ্যই তোমাদের জন্য ওনার কাছ থেকে একটা না একটা টিপস নেবই।
মোটা লাগবে তাহলে।
আর এখানে দেখো ক্লায়েন্টদের যারা এসেছিলেন সবাইকে গিফট দেওয়া হচ্ছে, মিষ্টি প্যাকেট দিচ্ছে। আমাকে তো এই যে কফি দিয়েছে, প্রথমে ঢোকার সঙ্গে সঙ্গে জুস দিয়েছিল, তারপরে আমার এখানে সার্ভিস চলছিল, মানে আমি এখানে হেয়ার ট্রিটমেন্ট করছিলাম একটু, তারপর কফি দিল। এই জাভেদ হাবিব এসে পড়েছেন পার্লারে, আমি তখন হেয়ার ওয়াশ করছিলাম।
ठीक है।
Hello sir.
হ্যাঁ হ্যাঁ, একই রকমই লাগছে না ছবির মতো।
আপনার মেয়ের কাজে গায়ে বসছে, বুঝছেন? যা বলে আসো, সেলফি কিনতে।
হ্যাঁ।
এত বড় হেয়ার এক্সপার্ট, আমি ওনাকে সামনে পেয়ে হাতছাড়া করি? আমার হেয়ারের জন্য আমি আমার টিপস নিয়ে নিয়েছি, তোমাদের জন্যও আছে, দেখতে থাকো।
आपका ही हेयर फॉल हो रहा है, कुछ टिप्स आपके
सामने से लो ना।
हेयर फॉल रुकने के लिए कुछ
देखिए बाल तो सबका टूटता है, वो बाल क्यों टूटता है वो मुझे फॉलो नहीं करते। अगर आप मुझे फॉलो करेंगे आपके किसी के बाल टूटने वाले नहीं। तो आपको करना क्या, कभी रात को तेल मत लगाना भूल के भी। नंबर 2, जब भी तेल लगाना चाहते हो शैम्पू से पहले लगाओ, तो कैसे करेंगे। और नंबर 3 सबसे इंपॉर्टेंट चीज़, सूखे बालों पे कभी तेल काम नहीं करेगा, तो आपके बाल गीले होने चाहिए। तो आप पहले बाल गीले करेंगे, इस पर तेल लगाएंगे। कौन सा तेल लगाएंगे? सरसों का तेल लगाएंगे। इसको 5 मिनट के लिए छोड़ेंगे, शैम्पू करेंगे। अगर इसको रोज़ करेंगे ना, आपके बाल कभी टूटने वाले नहीं, आपके बाल कभी ग्रे होने वाले नहीं। ये मेरा वादा है।
Thank you, thank you so much. চুল না শুকিয়েই আমি ওখান থেকে সব ফটো তুলে নিলাম, ভিডিও করে নিলাম, পরে চলে যাবেন, আমার আর হবে না, এখানে তো সার্ভিস মানে ফাঁকা নেই। তো যাই হোক, উনি খুব সুন্দর একটা টিপস দিলেন যে হেয়ার ফলের জন্য। তো হেয়ার ফল হচ্ছে সবারই আজকাল, সবাই টাকলা হয়ে যাচ্ছি আমরা। তো উনি যে টিপস দিলেন এবং ওনার যে চ্যানেল আছে ফলো করতে বললেন, আশা করি উপকার পাবেন।
না না, আপনারা যান, আমরা সারাক্ষণ আছি। चलो चलो चलो, हिप हिप हुर्रे। चलो सबसे पहले कौन खाएगा? उसके बाद में कौन खाएगा जिसके काम उसके बाद में
डेली
उसके बाद में जिसको खाना है तुम खाओ। तो कैसे ऐसे बड़े बड़े बड़ा कर दिया। और खाना है, और खाना है, और खाना है, चलो चलो भैया, सबको केक खिला दो। कैसा लगा इससे काटना? मजा आया? कभी काटा ऐसे केक? हमेशा चाकू यूज करते, मैं कैंची यूज करती। केक काटने का नया तरीका। यस।
देखा कितना अच्छा पिक्चर आया।
তো আমি ওনাকে প্রথমেই দেখলাম, কিন্তু ভীষণ ভালো লাগলো। মানে মানুষ হিসেবে উনি ভীষণ ভালো মনে হলো। সবার সাথে কি সুন্দর ব্যবহার করছিলেন, সবার সাথে কথা বলছিলেন। তারপরে ক্লায়েন্টরা আমরা যারা ছিলাম, যদি কেউ নিজের হাতে মানে মানে হেয়ার কাট করতে চান ওনার কাছে, উনি করে দিচ্ছিলেন। আমার করা হয়ে গেছিলো, নাহলে আমি ওনার কাছে করে নিতাম। কিন্তু এত সুন্দর ব্যবহার, এত সুন্দর, খুব ভালো একজন মানুষ, আমার ভালোই লাগলো। আর হচ্ছে দেখলে তোমাদের জন্য টিপস দিয়েছে, টিপসটা অবশ্যই ফলো করবে, দেখবে খুব উপকার পাবে। আমার তো খুব ভালোই লেগেছে যে উনি কিন্তু কোনো ব্র্যান্ড উল্লেখ করেননি, এই ব্র্যান্ড ওই ব্র্যান্ড, এইটা ইউজ করো ওটা ইউজ করো নয়। সাধারণভাবে বলেছে সর্ষের তেল লাগাবে ভেজা মাথায়, আর যে কোনো শ্যাম্পু লাগাও। আর এত সুন্দরভাবে বলেছে, সত্যি খুব ভালো লাগলো। যাই হোক, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ফলো করবে। তোমরা সবাই জানো যে Jabed habibs উনি কে, আর অনেকে জানো না, ইউটিউবে একটু সার্চ করে ভালো করে দেখে নিও, গুগলেও পেয়ে যাবে ওনার সম্বন্ধে। তো যাই হোক, উনি কেকটা কাটলেন কি দিয়ে দেখলে, কাঁচি দিয়ে, চাকু দিয়ে কাটলেন না কিন্তু। আবার কি সুন্দর সবার সঙ্গে ছবি তুলছেন, বলছে পোজ দাও। খুব ভালো লাগলো, ভীষণ ভালো। আমি 7:30টায় চলে এসেছি, কিন্তু উনি ছিলেন অনেকক্ষণ, হয়তো আরও ছিলেন। আমি চলে এসেছি, আসলে আমি অনেকক্ষণ গেছি, এদিকে অন্তরাকে রেখে গেছি তো, যে কারণে আমি আর বেশিক্ষণ বসতে পারিনি। তারপরে এই মেয়েটার চুলটা কাটবে না কিছু তো ভাবছিল যে কি মানে কাটবে কি কাটবে না, তো ওকে বসালো, বললো বসো বসো চুলটা কাটো। তো ও বসতে দেখো চুল কেটে দিচ্ছে, কিন্তু ওনার আবার অ্যাসিস্ট্যান্ট ওই যে পেছনে দেখো ট্রিমার নিয়ে দাঁড়িয়ে আছে, এটা কিন্তু ওনার অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে। তো মেয়েটা বেশ খুশি হচ্ছে। আমার হেয়ারটা কাটিং হয়ে গেছিলো, আর আমার আর কাটিং করার দরকার ছিল না, যার জন্য আমি বসিনি। মানে কিছুক্ষণ লাগলো, কিছু সেকেন্ড, কিছু কিছু সেকেন্ডের মধ্যে হেয়ার কাটিং হয়ে গেল। বাবা, উনি যে মাপের মানুষ, তো অবশ্যই টাচ করলেই সুন্দর লাগবে মনে হয় এরকম। সত্যি মেয়েটাকে ভালো লাগলো, কাটিংটা এত সুন্দর করে দিল সত্যি। চলো আগে দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আমি এত সুন্দরভাবে দেখলাম। কালকে 26 তারিখ ছিল, 26শে জুলাই, কালকে কোচবিহার হাবিবসের অ্যানিভার্সারি ছিল, সে কারণেই উনি এসেছিলেন। আর এখানে ওনার সেমিনারও ছিল, কোন হোটেলে যেন একটা হয়েছিল সেমিনার। তো এখন এখানকার সব যারা স্টাফরা রয়েছে তারা ছবি টবি তুলছে। চলো এখনকার মতো টাটা, বাই বাই, আবার পরে দেখা হবে।